আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসার রান্নাঘরে। আজ আবারও গরুর মাংসের মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আলু দিয়ে গরুর মাংস রান্না। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, শুকনা মরিচ বাটা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। এবার দিয়ে নেব হলুদ গুঁড়া, লবণ, পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাংসটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই তো এক ঘন্টা হয়ে গেছে। এবার মাংসটা আমি চুলায় বসিয়ে দিব। এই তো মাংস রান্নার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে যে পাতিলে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাতিলটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। এই তো পাঁচ মিনিট পর ঢাকনাটা ওঠানোর পর মাংসটা আর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। এভাবে মাংসটা জাল হাই স্পিডে রাখতে হবে, এই পর্যায়ে রেখে মাংস রান্না করে নিতে হবে। মাংসটা আবার ঢাকনা দিয়ে দিব। এই তো দশ মিনিট পর ঢাকনাটা ওঠানোর পর দেখুন মাংসটার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। মাংসটা নেড়ে চেড়ে নিব। মাংসটা এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানোর সময় চুলার জালটা লো রাখতে হবে, না হলে মাংসটা তলায় ধরে যাবে। মাংসটা অনেকটা সময় নিয়ে কষালে মাংসটা খেতে খুবই মজা হয়।
এই তো আমার মাংসটা কষানো শেষ। এবার আমি এখানে পানি দিয়ে নিব। এই তো আমি ঝোলের পানি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিব। মাংসটা ঢাকনা দিয়ে জাল করে নিব। এই তো মাংসে আমি আলু অ্যাড করেছিলাম, সরি আমি অফ ক্যামেরায় আলুগুলো দিয়ে ফেলেছি, এজন্য দেখাতে পারিনি। আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে মাংসের ভিতরে ঢেলে দিয়েছি। এই তো দেখুন মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি মাংসটা নামিয়ে নিব। দেখুন মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।